সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন ধুলিয়ান টিভির ফেসবুক পেজে সরাসরি লাইভ। আমরা এই মুহূর্তে রয়েছি মুর্শিদাবাদ জেলার সামশেরগঞ্জের নতুন ডাকবাংলো NH 34। আজকে আপনারা অবগত রয়েছেন যে আজকেই শুভ উদ্বোধন হয়েছে ট্রাফিক সিগন্যাল, অর্থাৎ ডাকবাংলো, নতুন ডাকবাংলোতে চারমোহনী, একেবারে আপনারা জানেন যে ব্যস্ততম রাস্তা এটি বা ব্যস্ততম এলাকা। এখান দিয়ে অনবরত সব সময় গাড়ি চলতে থাকে এবং এখানেই আজকেই ট্রাফিকের যে সিগন্যাল, সে সিগন্যালের শুভ উদ্বোধন করা হয় এবং সকালে শুভ উদ্বোধনের পর ইতিমধ্যেই আমরা সেই ছবি আবারও দেখাচ্ছি। ট্রাফিক সিগন্যাল আপনারা দেখতে পাচ্ছেন যে কিভাবে এখানে ট্রাফিকে যে লাইটের যে সিগন্যালগুলো হয়, আমরা বড় বড় শহর বা বড় বড় সিটিতে আমরা দেখেছি এবং আজ এবার আমরা দেখতে পাবো এই দেখতে পাচ্ছি যে পুরাতন নতুন ডাকবাংলো এলাকায় আমরা দেখতে পাচ্ছি যে সামশেরগঞ্জের নতুন ডাকবাংলো এলাকায় একেবারে ব্যস্ততম যে মোড় রয়েছে সেই NH 34, সেই NH 34-এ আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ব্যস্ততম, এদিকে আপনার পাকুড়ের সাথে যোগাযোগ, এদিকে ধুলিয়ান টাউনের সাথে যোগাযোগ এবং NH 34-এ এদিকে ফারাক্কা এবং এদিকে বহরমপুর। এই যে চারমোহনী ডাকবাংলা, নতুন ডাকবাংলা, এখানে একেবারে ব্যস্ততম আর ব্যস্ততম জন্য এখানে ট্রাফিকের যে বন্দোবস্ত করা হয়েছে ট্রাফিক সিগন্যাল, সেই সিগন্যাল আজকেই তার শুভ উদ্বোধন হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে কীভাবে রেড গ্রিন, হয়তো এতদিন আপনারা বড় বড় শহরে দেখেছেন, এবারে আপনারা দেখাচ্ছে যে নতুন ডাকবাংলো এলাকায় সেই সিগন্যালের ব্যবস্থা করা হয়েছে এবং আজকেই তার শুভ উদ্বোধন হয়েছে। সে ছবি আমরা সরাসরি দেখাচ্ছি। এতদিন আমরা দেখেছিলাম যে এখানে ট্রাফিক সিগন্যাল না থাকার কারণে অনেক রকম মানুষের যে মানে মানুষ সিগন্যাল মানত না বা যানজটের সৃষ্টি হতো বা অনেক রকম দুর্ঘটনা বা বিভিন্ন ধরনের ঘটনা ঘটেছে। আর সেই সব কথা মাথায় রেখে একেবারেই সিগন্যালের যে ব্যবস্থা, সেই ব্যবস্থা আজকে তার শুভ উদ্বোধন। আপনারা দেখতে পাচ্ছেন যে ওই পার থেকে এই পারে আসার জন্য এখন দাঁড়িয়ে রয়েছে যারা বাইক আরোহী বা বিভিন্ন যারা গাড়ি নিয়ে আসে, এইভাবে দেখতে পাচ্ছেন যে এরা এই ভাই, এই দাদাটা যাবে ওই পার, কিন্তু সিগন্যাল না পাওয়া অবধি দাঁড়িয়েছিল। সিগন্যাল পাওয়া মাত্র আপনারা দেখতে পাচ্ছেন যে এবার পারাপার হচ্ছে। এই যে এত সুন্দর একটা সিস্টেম আমরা এতদিন বিভিন্ন বড় বড় সিটি শহরে দেখেছি, এবার সেই সিস্টেম বা সেই সিগন্যাল ব্যবস্থা আমরা নতুন ডাকবাংলো, সামশেরগঞ্জের নতুন ডাকবাংলায় আমরা দেখতে পাচ্ছি। আজকেই তার শুভ উদ্বোধন হয়েছে এবং সেই ছবি আমরা দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন যে ফারাক্কার দিক থেকে বহরমপুরগামী যে গাড়িগুলো দাঁড়িয়ে রয়েছে, কারণ এখানে সামনে দেখতে পাচ্ছেন রেড সিগন্যাল এবং আমাদের ধুলিয়ানের দিক থেকে পাকুড়ের যে রুট বা ওই পার রুট, সেই ওই পার রুটে আপনারা দেখতে পাচ্ছেন যাতায়াত করছে এবং মেন রুটে গ্রিন সিগন্যাল হয়ে গেলে আবার দেখতে পাবেন যে মেন রুটেও এবার NH 34 দিয়েও যাবে। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন।
তো এইভাবে আপনারা বুঝতে পারছেন যে বিভিন্ন পথ সচেতনতা এবং বিভিন্ন যে মানুষের পথে যে নিরাপত্তা, সে নিরাপত্তা বাড়ানোর জন্যই, পথ দুর্ঘটনা এড়ানোর জন্য এই ব্যবস্থা। আপনারা এতদিন দেখেছি যে বিভিন্ন বড় শহরে, কিন্তু আজকেই আমরা দেখলাম যে আজকেই তার শুভ উদ্বোধন হয়েছে। তো বুঝতেই পারছেন, একেবারেই নতুন জিনিস, মানুষের হয়তো কিছুদিন বুঝতে অসুবিধা হবে, তারপর আস্তে আস্তে আশা করি সবাই বুঝতে পারবে। তো অবশ্যই যারা আসবেন, যারা আপডেট হয়তো জানেন না, তাদের জন্য আপডেট দেওয়া, এবং অবশ্যই আপনারা সচেতনভাবে পার হবেন, সিগন্যাল দেখে পার হবেন, এটাই আশা রাখছি। তো অবশ্যই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ধুলিয়ান টিভির সঙ্গে থাকবেন। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে সবাইকে সচেতন করবেন এবং অবশ্যই যেন সিগন্যাল লাইট দেখে পারাপার করে। ভিডিওটি বেশি বেশি করে অবশ্যই শেয়ার করবেন।